আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। শাকের ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব পালং শাক। আর এই পালং শাকটা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছ দিয়ে পালং শাকের এই রান্নাটা অনেক বেশি টেস্টি হয়, ভাতের সাথে ভীষণ ভালো লাগে খেতে। রান্নার জন্য কড়াইতে দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দেব। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব দুইটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দেব থেতো করা রসুন হাফ টেবিল চামচ মতো। পেঁয়াজ রসুন এখন একটু ভেজে নেব। নেড়ে চেড়ে পেঁয়াজ রসুন আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। পানি দিয়ে দেব যাতে পেঁয়াজ রসুনটা পুড়ে না যায়। এখন দিয়ে দেব লবণ স্বাদ অনুযায়ী, ধনিয়ার গুঁড়ো দিয়ে দেব হাফ চা চামচ, হলুদের গুঁড়ো হাফ চা চামচ। এখানে ছোট চিংড়ি বেছে খুঁটে পরিষ্কার করে ভালো মতো ধুয়ে নিয়েছি, চিংড়িগুলো দিয়ে দেব। নেড়ে চেড়ে চিংড়িটা এখন একটু কষিয়ে নেব মশলার সাথে। চিংড়ি মাছের পরিবর্তে যে কোনো ছোট অথবা বড় মাছ দিয়েও এই পালং শাক রান্নাটা খুবই ভালো লাগে। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, কাঁচামরিচগুলো একটু চিড়ে দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে চিংড়ি মাছটা একটু কষিয়ে নেব। পালং শাক বিভিন্নভাবেই রান্না করা যায় আর এক একটা রান্নার টেস্ট হয় এক এক রকম। আমি আজকে যেভাবে রান্না করলাম খুবই সাদামাটা একটা রান্না, তবে এই পালং শাকটা চিংড়ি দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। মশলার সাথে চিংড়িটা কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পালং শাক। আমি এখানে এক আটি পরিমাণ পালং শাক নিয়েছি। পালং শাক বেছে খুঁটে পরিষ্কার করে ভালো মতো ধুয়ে তারপরে এভাবে একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন নেড়ে চেড়ে সব কিছু একত্রে ভালো করে মিলিয়ে নেব। পালং শাক রান্না হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগবে না, আর যে পরিমাণে শাক নিয়েছি এই শাকটা কিন্তু একেবারেই কমে যাবে। নেড়ে চেড়ে আমি পালং শাকটা ভালো করে কষিয়ে নেব, যাতে করে যে মশলা দিয়েছি মশলাটা শাকের ভেতরে সুন্দরভাবে মিশে যায়। নেড়ে চেড়ে পালং শাকটা ভালো করে কষিয়ে নিয়েছি। ডাটাগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দেবো একটু ঝোলের পানি। এক কাপের মতো দিয়ে দিলাম পানি। আমি একটু ঝোল ঝোল রাখবো, আর এই চিংড়ি দিয়ে পালং শাকটা এরকম একটু ঝোল ঝোল রাখলে খেতে ভালো লাগবে। শাকটা একটু ভালো মতো নেড়ে চেড়ে দিতে হবে যেন মজে যায়। আর যে পানি দিয়েছি ঝোলের জন্য পানিটা একটু টানিয়ে নেব। উল্টে পাল্টে নেড়ে চেড়ে আমি পালং শাক রান্না করে নিয়েছি। শাকটা পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে আর বেশ মজে গিয়েছে শাকটা।
চিংড়ি দিয়ে পালং শাক রান্না হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু চিংড়ি দিয়ে পালং শাক। ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগবে। আশা করছি ভালো লেগেছে আজকের এই চিংড়ি দিয়ে পালং শাক রান্না। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।